Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. তাহলে গাইজ, আজকের ফার্স্টে টেস্ট করে দেখব তোমাদের মেমোরি কতটা ফাস্ট কাজ করে। চলো এবার প্রথমে এই মা ও সন্তানের ছবিটিকে ভালো করে দেখো, এরপর এই শিশুটির ছবিটিকেও খুব ভালো করে দেখে নাও, আর লাস্টে এই বাবা মা ও সন্তানের পিকটিকেও খুব ভালো করে মেমোরিতে সেট করে রাখো। চলো গাইজ, এবার তাহলে বলো এই ছবিগুলোর মধ্যে সবার প্রথমে তুমি কোন মায়ের ছবিটি আগে দেখেছিলে? কি পারলে গেস করতে? তো গাইজ, তুমি সবার প্রথমে অপশন এর ছবিটিকে আগে দেখেছিলে। এবার নেক্সট, এবার বলো তো এই শিশুগুলোর মধ্যে তুমি কোন শিশুটিকে সবার প্রথমে দেখেছিলে? তো গাইজ, তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন সি এর শিশুটিকে। এবার নেক্সট হার্ড লেভেল। এবার বলো তো এই ছবিগুলোর মধ্যে কোন ছবিটি অর্থাৎ কোন ফ্যামিলি পিকটিকে তুমি সবার প্রথমে দেখেছিলে? উত্তর পারলে কিন্তু সবার আগে কমেন্ট করে দাও। কি ফ্রেন্ড, গেস করতে পেরেছো? তুমি সবার প্রথমে অপশন সি এর ফ্যামিলিটিকে দেখেছিলে। ফ্রেন্ড, তুমিও যদি এইভাবে সারা জীবন মা বাবার সাথে থাকতে ভালোবাসো তাহলে নিজের মা বাবার জন্য ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবার চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ফ্রেন্ড, 2 নম্বর রাউন্ডে থাকবে তোমাদের I power test. তো তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি একই রকমের প্রজাপতিকে দেখতে পাচ্ছ, কিন্তু এখানে তিনটি একই রকম প্রজাপতির মধ্যে একটি প্রজাপতি সামান্য একটু ভিন্ন রয়েছে। তো বন্ধুরা, দেখা যাক তুমি সেই ভিন্ন প্রজাপতিটিকে খুঁজে পাও কিনা। তো ফ্রেন্ড, এখানে থাকা ভিন্ন প্রজাপতিটি হচ্ছে 3 নম্বরের প্রজাপতিটি। কি বন্ধুরা, তুমিও যদি আমার আগে 3 নম্বর প্রজাপতিটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তুমি বুঝবে তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। চলো এবার নেক্সট রাউন্ডে। এবার থার্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার মামি তার একমাত্র নন্দাই, তার একমাত্র জামাই, তোমার কে? উত্তরটি পারলে কিন্তু সবার প্রথমেই কমেন্ট করো।
গাইস, এখানে সঠিক অ্যান্সার হবে তোমার বর। চলো কি করে হচ্ছে সেটা দেখে নিই। তোমার মামি তার একমাত্র নন্দাই মানে হচ্ছে তোমার বাবা, আর বাবার একমাত্র জামাই মানে হচ্ছে তোমার বর। বন্ধুরা, তোমার উত্তরও যদি এটাই হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও।
গাইস, এবার তোমরা একটি ইলিউশন পিক দেখতে পাচ্ছ। এই ছবিটিকে ভালো করে দেখে বলো তুমি এখানে কটি মানুষ দেখতে পাচ্ছ? ফ্রেন্ড, এখানে দুটি মানুষ দেখা যাচ্ছে। তোমরা ছবিটিকে জুম করো, তাহলে বুঝতে পারবে এখানে একটি মানুষের মুখ রয়েছে আর এই মানুষের মুখটির মধ্যে একটি মানুষ বসে গান করছে। টোটাল এখানে দুটি মানুষ রয়েছে। এবার এখানে এলোমেলোভাবে একটি সবজির নাম লেখা আছে। তোমরা অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন সবজি লেখা আছে? পারলে সবজিটির নাম যদি তুমি পেরে থাকো তাহলে কমেন্টে সবজিটির নাম লিখে ভিডিওটিতে লাইক করে দাও। এবার সব অক্ষরগুলোকে সঠিকভাবে যোগ করে এখানে সবজিটির নাম হয়ে যাবে চাল কুমড়ো। তো এবার তোমরা দেখছো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে স্ক্রিনের মধ্যে দুটি কাপলকে দেখতে পাচ্ছ, কিন্তু এই দুটি কাপলের মধ্যে একটি কাপল কিন্তু খুব বেশি ধনী। তো বন্ধুরা, তুমি কি বলতে পারবে এখানে কোন কাপলটি সবচেয়ে বেশি ধনী? বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি পেরেছো? চলো এর উত্তরটি দেখে নাও। এখানে 2 নম্বরের কাপলটি সবচেয়ে বেশি ধনী। তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করে দেখ। ড্রেসিং টেবিলে রয়েছে একটি সোনার জুতো জোড়া আর তার হাতে রয়েছে একটি সোনার ঘড়ি। এর থেকেই প্রুভ হচ্ছে যে 2 নম্বরের কাপলটি সবচেয়ে বেশি ধনী। আচ্ছা বন্ধুরা, এবার বলো তো এই তিনটি ছবিকে যোগ করে এখানে একটি শব্দের নাম কি হবে? দেখো, প্রথমে মৌমাছির ছবি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তারপরে শাক আর লাস্টে তো। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে শব্দটি হচ্ছে বিষাক্ত। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে।
Yeah.